আসসালামু আলাইকুম, আদাব। আমরা ওই যে শ্রীমঙ্গল, আসন্ন শ্রীমঙ্গল ব্যবসায়ী সমিতির নির্বাচন 2025, ইহা কামাল পরিষদ প্রচার প্রচারণা, আমরা সেন্ট্রাল রোড পেয়েছি আমরা প্রার্থীদেরকে। সেখানে উপস্থিত আছেন সাবেক শ্রীমঙ্গল ব্যবসায়ী সমিতির সাবেক সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ কামাল হোসেন, সাবেক সভাপতি এস এম ইয়াহিয়া সহ প্যানেল প্রার্থীগণ। আমরা এখন একটু সাধারণ সম্পাদক প্রার্থী হাজী মোহাম্মদ কামাল হোসেন, ওনার কাছ থেকে একটু শুনবো উনি কি বলেন, নির্বাচন সম্পর্কে একটু বলেন।
প্রিয় শ্রীমঙ্গলবাসী, প্রিয় পৌরবাসী, আসসালামু আলাইকুম, আদাব। আজ প্রথম আমরা নির্বাচনী ওয়ার্কে বারইলাম। বারোই আমরা আসলে অত্যন্ত ভাগ্যবান। আমার শ্রীমঙ্গলের অত্যন্ত সমৃদ্ধ পরিবারের একটি দোকানে বসে আমরা একটু চায়ের আহ্বান করেছেন ওনারা, বসে চা খাইলাম। আমাদের সভাপতি ইয়াহিয়া সাহেব সহ আমরা পরিষদের সকলেই বসার সংকীর্ণতার কারণে সবাইকে জায়গা দিতে পারি নাই। তারপরেও আমরা যেখানে গেছি সবাই মুখে মুখে একটি কথাই যে আমরা বিগত দিন তাদের পাশে ছিলাম, আগামী দিনও ওনারা আমাদের পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে, সকলের কাছে ভোট ভিক্ষা চেয়ে, ধন্যবাদ জানিয়ে পরিষদের জন্য দোয়া চেয়ে কামাল ইয়াহিয়া পরিষদ, ইয়াহিয়া কামাল পরিষদ, আপনারা কামাল ইয়াহিয়া পরিষদকে আপনারা ভোট দিবেন, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, আদাব।